শুক্রবার কামদা একাদশী, বিষ্ণুর কৃপায় আচ্ছে দিন শুরু হচ্ছে পাঁচ রাশির। এই বছরের উনিশ এপ্রিল শুক্রবার কামদা একাদশী। হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী উনিশ এপ্রিল দুই শূন্য দুই চার সালে পালিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয় এবং ব্রত পালনকারীরা মোক্ষ লাভ করে। কামদা একাদশীকে ফলদা একাদশীও বলা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করলে একজন ব্যক্তি একষট্টি যজ্ঞের সমান ফল লাভ করেন। কামদা একাদশীতে আচার অনুষ্ঠানের সঙ্গে কামদা একাদশীর ব্রত কাহিনী শ্রবণ ও পাঠ করাও পুণ্যলাভে সহায়ক হয়। কামদা একাদশীর দিন উনিশ এপ্রিল গৃহর রাজপুত্র বুধ মীন রাশিতে উদিত হবেন। বুধ মীন রাশিতে উদিত হওয়ার কারণে কিছু রাশির লোকেরা ভাগ্যবান হবেন। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। জ্যোতিষশাস্ত্রে বুধের একটি বিশেষ স্থান রয়েছে। বুধকে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, গণিত, চতুরতা এবং বন্ধুত্বের জন্য কারক গ্রহ বলা হয়। বুধকে গৃহর রাজকুমারও বলা হয়। বুধ শুভ হলে ব্যক্তি শুভ ফল লাভ করে এবং জাতকের ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়। মেষ রাশি, বৃষ রাশি। পরিবারে সুখ শান্তি থাকবে। পারস্পরিক সম্প্রীতি থাকবে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন। বন্ধুর সাহায্যে ব্যবসায়িক সুযোগ আসবে। পারিবারিক জীবন সুখের হবে। আপনি সম্মান পাবেন। আয় বাড়বে। মিথুন রাশি, সিংহ রাশি। মানসিক শান্তি থাকবে। ব্যবসায় উন্নতি হবে। লাভের সুযোগ থাকবে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে। জামাকাপড় উপহার হিসাবে পাবেন। চাকরিতে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। প্রগতির পথ সুগম হবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে। তুলা রাশি, মকর রাশি। মন খুশি থাকবে। ব্যবসায় পরিবর্তনের সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর সহযোগিতা পেতে পারেন। আয় বাড়বে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অন্য কোথাও যেতে পারেন। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। কুম্ভ রাশি, কন্যা রাশি। মানসিক শান্তি থাকবে। আপনার সঙ্গীর আপনার সঙ্গে থাকবে। ব্যবসায় বৃদ্ধি হবে। ক্ষমতাসীন প্রশাসনের পক্ষ থেকে সাহায্য করা হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পূর্ণ আত্মবিশ্বাস থাকবে। চাকরিতে স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধারে থাকুন।
বন্ধুদের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন। মন খুশি থাকবে। আপনার ব্যবসার উন্নতির জন্য আপনি কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। সন্তান সুখ পাবেন। শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে।